ভাই, এটা কি নতুন ডিনার সেট?
আরে ভাই কিসের নতুন ডিনার সেট, এটা পুরান ডিনার সেট, সাদা ব্যাট কেয়ার হয়েছে দেখছেন।
এখন কি নেবে কাস্টমার, কি নেবে?
আজকে নতুন নিয়ে আসছি ভাই 127 পিসের ডিনার সেট, 127 পিসের ডিনার সেট, অ্যাডভান্স টাকা ছাড়া যাবে বাড়িতে, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
127 পিস, মানে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না
নতুন ডিজাইন, আপডেট ডিজাইন দেখছেন ভাই, মাথা নষ্ট। এটা তো সুকের সাথে সাজিয়ে রাখছেন, দেখেন কত চমৎকার লাগতেছে।
ভাই।
127 পিসের ডিনার সেট কিনবেন, একদম অ্যাডভান্স টাকা ছাড়া যাবে বাড়িতে। প্রত্যেকটা প্রবাসী ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাডভান্স টাকা ছাড়া দিবেন, কোনো অগ্রিম টাকাই আপনাকে পরিশোধ করতে হবে না,
তো দর্শক আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন, চলে যাবে আপনার বাড়িতে।
শুধু নাম ঠিকানা দিবেন, টাকা ছাড়া বাড়িতে যাবে। 127 পিসের লেটেস্ট ডিনার সেট ভাই, কালারটা দেখছেন কতটা চমৎকার, দেখেন একদম নিখুঁত একটা কালার ভাই, কি নাই এটার মধ্যে।
তো এখন দেখান না কি কি আছে দেখান
এই যে দেখতেছেন এই প্লেট ডাইরেক্ট আপনার আগুনের উপর দিয়ে রান্না করতে পারবেন। এবং কি অনেক ডিনার সেট আছে একটার সাথে বাড়ি খেলে ভেঙে যায়, এটা দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই, কারণ এটা কি চায়না সিরামিক করা, ঠিক আছে। এই দেখেন এখানে আসেন, অনেকে বলতে পারে ভাই এটা কি উঠে যাবে, এই দেখেন উঠা উঠির কোনো ভয় নেই। দেখেন ভাই কালার 100 বছরের গ্যারান্টি থাকবে, 100 বছরের গ্যারান্টি।
ভাই, কালারটা একটু দেখান, কালারটা একটু দেখান। হ্যাঁ দর্শক আমরা ডিজাইনটা একটু দেখাই, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন গোলাপ ফুলের মধ্যে, আর মাঝখানে কিন্তু সোনালি সোনালি টেক্সচার দেওয়া আছে, মানে চিলিক মারে চিলিক।
দেখেন খুবই চমৎকার একটা কালার ভাই, ফুলটা দেখছেন সোনা। এই দেখেন এখানে আসেন, একটু কাছ থেকে আসেন, দেখেন কয়েকটা কালার সমৃদ্ধ মিশ্রণ একদম, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, মানে আপনারা যখন ক্লোজ করে দেখবেন তখন বুঝতে পারবেন কালারটা কিন্তু মানে স্বাভাবিক যে নর্মাল যে কালার ওরকম না, এটার ভিতরে কিন্তু অনেক ধরনের টেক্সচার দেওয়া।
জি অন্যরকম কালার। এছাড়াও অনেক কালার আছে, যেমন এই একটা কালার আছে ভাইরাল কালার, এটা তো দেখাই দিয়েছি আজকে ডিসপ্লে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা একটা কালার আছে, এটা কিন্তু নতুন আপডেট লেটেস্ট কালার। কালোর মধ্যে যারা চাচ্ছেন একটু কালোর ভিতরে এটা আছে খুবই চমৎকার। এই পাশে একটা আছে ভাই, এটার কথা তো বলে লাভ নাই, এটা আর এটা ভাই দুই ভাই, এক মারপেটা দুই যমজ ভাই, ঠিক আছে, একই কালার চেঞ্জ।
আচ্ছা, দেখতে কিন্তু মানে একটু কালারে ভিন্ন আছে আর কি।
এরপরে এই একটা কালার আছে, এটাও কিন্তু খুব চমৎকার কালার, এটাও একটা কালার আছে।
হুম,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টের ছবি দিব, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসায় যাবে, 127 পিস বুঝে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
এখন কোনটা কত পিস বলেন?
কি কি আছে, এই যে এরকম বিরিয়ানি প্লেট, বিরিয়ানি খাওয়ার জন্য এরকম বিরিয়ানি প্লেট আছে 6টা, নাস্তার প্লেট 6টা, এই 6 6 12টা, ঠিক আছে, 6 6 12টা।
হ্যাঁ, নাস্তার প্লেট। আচ্ছা, এরপর? হ্যাঁ, এরপর 12টা,
এরপরে আসেন ডিপ প্লেট। অনেক ডিনার সেট আছে যেগুলোর ভিতরে ডিপ প্লেট থাকে না, কিন্তু এটার মধ্যে ডিপ প্লেট আছে। ডাল ভাত দুধ ভাত খাওয়ার জন্য এরকম ডিপ প্লেট থাকবে 6টা, এরকম 6 পিস থাকবে ডিপ প্লেট।
6 পিস থাকবে ডিপ প্লেট। আচ্ছা, এরপর কি থাকবে বলেন?
প্লেট পেলেন কয়টা? 18টা।
18টা।
আপনার এত যাবত যত ডিনার সেটের ভিডিও করেন বা আমরা যত সচরাচর যে ডিনার সেট কিনি এগুলোর ভিতরে প্লেট কিন্তু 6টাই থাকে, বেশি থাকে না। তবে এটার ভিতরে 18টা প্লেট দেওয়া আছে। সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতে ডিনার কমপ্লিট ডিনার সেট, ঠিক আছে। এরপর আসেন এখান থেকে কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, পিরিচ থাকবে 6 পিস।
আচ্ছা, কাপ থাকবে 6 পিস, পিস থাকবে 6 পিস।
দেখেন খুবই চমৎকার, দেখছেন কত ভালো লাগতেছে ভাই।
ভাই টিপটটা দেখান, টিপট।
টিপটও আছে, এরকম কাপ 6টা, পিরিচ 6টা, টিপট, এই যে চা ঢালার জন্য এরকম একটা টিপট দেওয়া থাকবে, ঢাকনা সহ 2 পিস, 2 পিস, একটা টিপট, একটা টিপটের ঢাকনা, ঢাকনা সহ 2 পিস।
হুম হুম আচ্ছা, ঢাকনা সহ 2 পিস। হ্যাঁ,
এই দেখেন চা ঢালতেছি, কত চমৎকার, দেখছেন কত সুন্দর লাগতেছে।
ও ভাই দেখুন দর্শক, ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে।
জি খুবই চমৎকার ম্যাচিং করা। এরপর আসেন সুগার পট থাকবে একটা, সুগার দেওয়ার জন্য এরকম সুগার পট থাকবে একটা, ঢাকনা সহ দুইটা।
হুম হুম
এরপরে আসেন এখান থাকবে কোরমা ডিশ। আরে ভাই মাথা নষ্ট, 6 ঘন্টা খাবার গরম থাকে এটার ভিতরে।
কোরমা ডিশ
জি, রান্না শেষে ডাইরেক্ট চুলার উপর রান্না করতে পারেন বসায়, যদি চান যেটার ভিতরে খাবার সার্ভ করবো করতে পারেন, কোনো সমস্যা নাই।
6 ঘন্টা। হুম হুম
এটার ভিতরে খাবারটা রেখে দিবেন ডাইনিং টেবিলের মাঝখানে, যখন উঠাবেন তখনকার পরিস্থিতিটা বুঝতেছেন ভাই, ধোঁয়ায় মনে করেন ঘেরানে একদম নাক মাক ভরে যাবে, ঠিক আছে? এটা সহ 2 পিস। এটা থাকবে একটা কোরমা ডিশ। এরপরে আসেন এখান থেকে মিল্ক পট থাকবে একটা, জি একটা থাকবে মিল্ক পট।
মিল্ক পট 1 পিস থাকবে। আচ্ছা, এরপর
এরপরে আসেন এখান থেকে সবচেয়ে প্রয়োজনীয় বাসা বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে কারি বাটি। মেহমান বাড়িতে আসছে, নানান রকমের তরি তরকারি আমরা করি না, সবজি করি না, পিঠা করি, অনেক কিছুই তো করি। সার্ভ করার জন্য এখান থেকে 10টা কারি বাটি থাকবে, 9টা কারি বাটি থাকবে ভাই, 9 9টা কারি বাটি, 9 9টা কারি বাটি।
ভাই 9টা থাকবে কারি বাটি।
এখানে আসেন, এই যে সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
দেখান তো কি কি থাকবে দেখান। 6টা। এরপর
জি, এই যে এখানে আসেন সিরিয়াল দিই, 1 2 3 4 5 6, 6টা সিরিয়াল কারি বাটি, 3টা কারি বোল।
হ্যাঁ
দেখেন 3টা থাকবে কারি বোল, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, এই থাকবে 9টা কারি বাটি ইন টোটালি, ঠিক আছে?
3টা থাকবে কারি বোল,
এরপরে আসেন এখানে থাকবে স্যুপ বাটি। এই দেখেন এরকম স্যুপ বাটি থাকবে 6টা, 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ চামিচ, একদম কমপ্লিট ডিনার সেট।
স্যুপ বাটি 6 পিস। হ্যাঁ হ্যাঁ
মেয়ে বিয়ে দিতেছেন এরকম একটা ডিনার সেট দিয়ে দেন, সংসারের অর্ধেক সাজানো হয়ে গেছে, ঠিক আছে? এই পাচ্ছেন হচ্ছে সিরামিকের এই পণ্য। এরপরে আসেন এখান থেকে পাচ্ছেন রাইস ডিশ, রোজ ডিশ। এই দেখেন কত চমৎকার, এরকম একটা রোজ ডিশ পাবেন, এক হাত লম্বা একটা রোজ ডিশ।
ভাই। আচ্ছা, রোজ ডিশ একটা থাকবে।
আপনি চাইলে এর ভিতরে আস্ত মাছ দিয়ে দিতে পারবেন, খাসির লেগ পিস দিয়ে দিতে পারবেন, রোজ সার্ভ করতে পারবেন।
হুম হুম
এরপর এসে থাকবে একটা রাইস ডিশ, রাইস দেওয়ার জন্য, জি দুই রকমের দুইটা ডিশ দেওয়া থাকবে।
আচ্ছা, রাইসের জন্য ডিশ। হুম
এরপরে থাকবে হচ্ছে পানির গ্লাস, কোক গ্লাস। অনেক ডিনার সেট আমরা সচরাচর কিনি যেগুলোর ভিতরে পানির গ্লাস, কোক গ্লাস এগুলো থাকে না, কিন্তু এই ডিনার সেটের ভিতরে কোক গ্লাস, পানির গ্লাস সব আছে। এই দেখেন এখান থেকে আপনি পানির গ্লাস থাকবে 6টা, দেখছেন 8 কোনা, এরকম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, এরকম থাকবে 6টা পানির গ্লাস।
পানির গ্লাস 6টা।
এরপরে থাকবে এখান থেকে আপনার কোক গ্লাস 6টা।
হুম হুম
এরপরে আসেন এখান থাকবে হচ্ছে কি আপনার এই যে ফিন্নি বাটি, পায়েস বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা ফিন্নি পায়েস খাওয়ার জন্য, ঠিক আছে?
ক্রিস্টাল ক্লিয়ার 6 পিস থাকবে।
জি, এটা থাকবে 6 পিস।
আচ্ছা
এরকম চামিচ থাকবে গোল্ডেন AYD থাইল্যান্ডের, নর্মাল না কিন্তু, 100% 1 বছরের গ্যারান্টি থাকবে।
ভাই, কালার উঠবে নাকি?
এরপরে আসেন এখান থেকে এই দেখেন, দেখছেন কত চমৎকার, এরকম চামিচ থাকবে 6টা, এরকম বাটি থাকবে 6টা, এই 6 6 12টা। এরপর আসেন এখান থেকে লবণদানি থাকবে থাইল্যান্ডের একটা, একটা লবণের থাইল্যান্ডেরই থাকবে।
আচ্ছা, লবণদানিও থাকবে।
এই দেখেন, এই যে দেখেন খুলতে পারবেন, ঠিক আছে? লবণ দিয়ে দিবেন। এটা হচ্ছে কি আপনারা যখন সার্ভ করবেন এভাবে রেখে দিবেন টেবিলের মাঝখানে, এখান থেকে ঢেলে নিয়ে নিবে, ঠিক আছে?
খোলো।
এরকম থাকবে একটা লবণদানি। এরপরে থাকেন এখান থেকে থাকবে হচ্ছে কি আপনার একটা হাঁস সেট, এরকম একটা হাঁস সেট থাকবে, যেটা হচ্ছে কাস্টার্ড খাওয়ার জন্য বা সুগার পরে, হ্যাঁ সুগার পট থেকে সুগার নেওয়ার জন্য বা লবণ পট থেকে লবণ নেওয়ার জন্য, যে যেভাবে ইউজ করেন না কেন, এরকম 6টা চামিচ থাকবে, একটা হাঁস থাকবে।
ওরে ভাই, সোনালী কালারের।
এ হচ্ছে 7 পিসের একটা সেট থাকবে।
হুম
এরপরে আসেন খাবারটা সার্ভ করার জন্য, আমি যে খাবারটা সার্ভ করবো কি দিয়ে করবো, কিভাবে করব, খাবার সার্ভ করার জন্য এখান থাকবে হচ্ছে কি আপনার একটা কারি চামিচ, এই রাইস চামিচ, একটা থাকবে ডালের চামিচ, একটা থাকবে কারি চামিচ, একটা থাকবে খুন্তি চামিচ, এরকম চার ধরনের চারটা চামিচ থাকবে।
4 ধরনের 4টা চামচ।
জি, যেহেতু আছে কমপ্লিট ডিনার সেট দেখাচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট সব পেয়ে যাবেন, বাইরে থেকে আপনার একটা সুতাও কিনতে হবে না।
তো দর্শক 127 পিস নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়া, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
অগ্রিম। জি, তারপরে জি, এখনো কিন্তু শেষ হয়নি ভাই, এখনো শেষ হয়নি, আরো আছে।
তারপর দেখে শুনে কিন্তু আপনারা টাকা দিতে পারবেন। আরও আছে।
এই যে নাস্তার প্লেটে নাস্তা দিবেন, ফল ফ্রুট মিষ্টি নুডলস এগুলো দিবেন না, এগুলো খাওয়ার জন্য এরকম কাঁটা চামিচ থাকবে 6টা।
ও কাঁটা চামচ, ও কাঁটা চামচ 6 পিস।
জি, এগুলো কিন্তু থাইল্যান্ডের কাঁটা চামিচ ভাই, নর্মাল কাঁটা চামিচ না, AYD branding করা আছে, দেখে নিবেন ভাই, ভালো জিনিস দিবেন, দেখে নিবেন।
ও এই যে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে দর্শক। হ্যাঁ,
এরপর আসেন, এরকম থাকবে হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট।
কাটলারি সেটও থাকবে 24 পিস।
এটা থাকবে ডাইনিং টেবিলের মাঝখানে, এটা রেখে দিবেন, যার যখন যেটা দরকার, আমার কাঁটা চামিচ দরকার ইউজ করে রেখে দিবে, টি চামিচ দরকার ইউজ করে রেখে দিবে।
ভাই কত পিস এটা?
এটা 24 পিসের একটা সেট থাকবে।
24 পিস। আচ্ছা
জি, এখানে বাটার নাইফ আছে, টেবিল চামিচ আছে। ইন টোটালি হচ্ছে কি 127 পিসের ডিনার সেট। এই হচ্ছে ইন টোটালি, এই মাথা থেকে শুরু করবেন, দেখেন কত চমৎকার লাগতেছে, 127 পিসের কমপ্লিট ডিনার সেট।
ভাই এখন প্রাইসটা কত দিবেন বলেন?
নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এটা রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, আজকে নিতে পারবেন ধামাকা প্রাইসে মাত্র 13,750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 13,750, আবার ডেলিভারি ফ্রি।
13,750। জি, সারা বাংলাদেশ, কালারের অভাব নেই। এই একটা কালার যেটা ডিসপ্লে দিছি, একটু কাছ থেকে দেখেন কত চমৎকার, দেখছেন?
আচ্ছা ভাই কালার তো আমরা অনেক দেখিয়ে দিয়েছি। তো দর্শক যারা আপনারা ভিন্ন কালার নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের কাছে চলে যাবে কালারের স্যাম্পল, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি,
আর আপনারা কিন্তু হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
হোম ডেলিভারি ফ্রি পাবেন, পণ্য হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। যারা দোকানে আসবেন 113, 36, 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায়, আমার এখানে 6টা শোরুম আছে। আপনার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নেবেন, নির্দ্বিধায় নেবেন, কোনো অ্যাডভান্স করবেন না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। পণ্য যাবে, তারপর টাকা দিবেন। 136, 113, 36, 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায়, বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া 3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। যদি আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।